আমি এখানেই আত্মহত্যা করব। আজমেরি নওয়াজ সম্রাট, ও সম্পর্কে আমার হাজবেন্ড। রিলেশন স্কুল লাইফ থেকে আমরা রিলেশনে, মানে স্কুল লাইফ থেকে আমাদের রিলেশন শুরু। এরপর রিসেন্টলি আমি এইচএসসি কমপ্লিট করি, তাই আমার মানে বাসা থেকে একটা বিয়ের চাপ আসে। ওকে বলার পর আমরা দুজনে ডিসাইড করে হচ্ছে কোর্ট ম্যারেজ করি প্রথমে, এরপর বিয়ে মানে রেজিস্ট্রি করি। আর আমাদের প্ল্যান ছিল মানে ঈদের পর বিষয়টা মানে ফ্যামিলিগতভাবে জানানোর জন্য, কিন্তু বিষয়টা আগেই বাসায় জেনে গেছে। আমি ওকে বলছিলাম যে আমাদের বাসায় তো অনেক ঝামেলা হচ্ছে, আমাকে বাসা থেকে বের করে দিছে, আমি চাচি বাসায় আসছি, বাসায় অনেক সমস্যা, আমাকে মানে মানতেছেই না, তুমি কিছু করো। তখন ও চাচার নাম্বার দিল, বলতেছে যে হচ্ছে তোমার ফ্যামিলিকে বলো আমার চাচার সাথে কথা বলতে। এরপর তো ওদের বাসায় বিষয়টা জানা হলো, বাসায় তো কেউ মানতেছে না, আমাকে অনেক মারধর করছে, মেরে বের করে দিছে। আমি বাসা থেকে বের হয়ে আসছি, আমি আর বাসায় ফিরবো না। এরপর থেকেই হচ্ছে যে মানে ওর কন্ট্যাক্ট অফ, মানে ওর ফোন অফ। আমাদের বাসায় সম্ভবত কেউ একজন যায়। এরপর বলতেছে যে যেহেতু হচ্ছে তোমরা একটা কাজ করেই ফেলছো, কোর্ট ম্যারেজ হয়েছে, রেজিস্ট্রি হয়েছে, এখন তো এটা আর ওঠানোর মতো কোনো ইয়া নাই, তাই আমরা চাচ্ছি যে হচ্ছে যে মানে বিষয়টা পারিবারিকভাবেই বিয়ে দিয়ে দিই। এরপর উনি বলে যে তোমাদের দেনমোহর, আমাদের দেনমোহর ছিল তিরিশ লক্ষ টাকা, যেটা আমরা দুইজনেই ডিসাইড করে হচ্ছে যে করছিলাম, কিন্তু তোমাদের দেনমোহরটা অনেক বেশি, তাই ফ্যামিলি শুধুমাত্র দেনমোহরটাই মানতেছে না, তাছাড়া তোমাকে মানছে। এরপর বলে যে আমরা চাই দেনমোহরটা কমাই, মানে দশ থেকে পনেরো লাখের ভিতরে নিয়ে এসে বিষয়টা মানে পারিবারিকভাবে আবার তোমাদের বিয়ে দিই। তো প্রথমে হচ্ছে যে আমি রাজি হয়েছিলাম, যেহেতু আমরা রিলেশন করে বিয়ে করেছি সেহেতু দেনমোহরে তো আমার কোনো দরকার নেই, দেনমোহর তো আমার কাছে ফ্যাক্ট না, দেনমোহর কমাইলে যদি ফ্যামিলি মেনে নেয় তাহলে দেনমোহরটা কমাক। আমি বলছিলাম আচ্ছা ঠিক আছে। এদের বাসা থেকে যিনি গেছিল উনি আমাদের বাসায় গিয়ে একদম আমার আব্বুকে কথা দিচ্ছে যে হ্যাঁ হচ্ছে আমি আপনার মেয়ের সমস্ত দায়িত্ব নিলাম, আপনার মেয়ে কিভাবে ওখানে ভালো থাকবে, কিভাবে সুখে থাকবে, সবকিছুর দায়িত্ব আমার, আপনার মেয়েকে আমি এমনভাবে পাঠাবো যেন ও কারো কথা না শুনে, কারো মানে কেউ যেন বড় কথা বলতে না পারে এমনভাবে পাঠাবে। তা আব্বু বললো আচ্ছা ঠিক আছে, যেহেতু মেয়ে মানুষ মানে মেয়ে মানুষের তো মান সম্মানটাই সব, আমাদের বাসা থেকে মানে অলরেডি বর্তমানে আমাদের এলাকা আত্মীয় স্বজন যারা আছে সবাই বিষয়টা জানে। আব্বু বলছে যে মেয়ে মানুষের তো মান সম্মানই সব যেহেতু করে ফেলছি, তো আমরা বিষয়টা মানে বিয়েটা দিয়ে দিই। কিছু মানে দালাল টাইপের মানুষকে ধরছে, তো যাকে ধরছে তার মানে ওই রকমই একটা দালাল আব্বুকে বলে দিছে যে ভাই ওরা ওদের প্ল্যান হচ্ছে যে রেজিস্ট্রিটা কোনোভাবে তুলে আপনার মেয়েকে কিছু টাকা দিবে, দেন যারা যারা মানে কিছু ছেলেপেলে থাকে না টাকা খেয়ে কাজ করে, ওই রকম টাকা খেয়ে বিষয়টা মিটমাট করে দেবে, রেজিস্ট্রি ওঠানো যাবে না। তা আমরা তারপর থেকে আর রেজিস্ট্রি ওঠানোর মতো কোনো সিদ্ধান্ত নেইনি। এ তোমাকে দেনমোহরের দরকারে পুরো টাকাটাই বুঝাই দিবে, তুমি কি চাও? তা আমি বলছি না, আমি দেনমোহরে তিরিশ লক্ষ টাকা কেন, তিরিশ কোটি টাকা দিলেও আমি হচ্ছে যে ছাড়াছাড়ি করবো না।
আমি তারপর ওরা আমাকে আরো বেশি প্রলোভন দেখায় যে তিরিশ লাখ কেন, তোমাকে দরকারে ষাট লাখ, নব্বই লাখ, এক কোটি পর্যন্ত দিবে, তুমি রাজি হয়ে যাও। আমি তো কখনোই এই প্রস্তাবে রাজি হইনি। ইভেন কালকে পর্যন্ত, আজকে সকাল পর্যন্ত এদের বাসার মানুষ আমাদের বাসায় গিয়ে সেম টাইপেরই কথা বলছে যে তুমি তোমাকে আমরা তিরিশ লাখ টাকা দিব, দেনমোহরের পুরো টাকাটা বুঝাই দিব, তোমরা ছাড়াছাড়ি করো। আমি তো কোনোভাবেই ছাড়িনি। ইভেন লাস্ট পর্যন্ত যেটা হচ্ছে, এনাদের বাসায় আমরা অনেকভাবে মানে কথা বলাইছি। আমার ফুফুতো ভাই পার্সোনালি এদের সাথে কথা বলছে, এনার যে মেম্বার চাচাটা আছে ওই চাচার সাথে কথা বলছে, ওই চাচা ডিরেক্টলি আমারই সামনে ভাইয়াকে কল দিয়ে বলছে যে যে ছেলে মেয়ে ভুল তো করেই ফেলছে, আমরা তো গার্জিয়ান, আমরা আমাদের তো কিছু জানাইনি, আপনাদেরও জানাইনি, আমরা চাই বিষয়টা ছাড়াছাড়ি হোক, আমরা কোনোভাবেই ওখানে আত্মীয় করবো না, বিষয়টা ছাড়াছাড়ি ছাড়াছাড়ি পর্যন্ত করবো। কারণ আমি মেয়ে মানুষ, আমি টাকা নিয়ে কি করবো? ওরা আমাকে তিরিশ লাখ কেন তিরিশ কোটি দিলেও তো আমি ছাড়বো না। টাকা নিয়ে কি করবো? ওরা আমাকে তিরিশ লাখ কেন তিরিশ কোটি দিলেও তো আমি ছাড়বো না। আমি এখানেই আত্মহত্যা করবো। আমি বাবার বাসায় কেন যাবো? আমি আমার ফ্যামিলিকে না জানাই হচ্ছে কোর্ট ম্যারেজ করছি, রেজিস্ট্রি করছি, ইভেন আজকেও আমি বাসায় না জানাই এখানে আসছি। তো আমার তো আর ফিরে যাওয়ার মতো অপশন নেই। এরা যদি না মেনে আমি এখানেই আত্মহত্যা করবো, এতে কি আছে আছে।
আত্মহত্যা।